আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখুন বৃষ্টি হচ্ছে, এখন বাজে সোয়া এগারোটা। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। সংবাদ শিরোনামে দেখলাম যে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি তো শুরু হয়ে গেছে। দেখুন সকাল সকাল বেশ ভালোই লাগলো বৃষ্টিটা দেখে। অনেক গরম পড়ছে, বৃষ্টি হলে ভালোই হবে। ওই যে ছাদটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কেমন বৃষ্টি হচ্ছে, ছাদে বোঝা যায়। তো ছাদে বৃষ্টি পড়ে তো ওই ছাদ থেকে আর কি বোঝা যায় যে অনেক বৃষ্টি হচ্ছে। আকাশে এখনো মেঘ আছে অনেক, আরো বৃষ্টি হবে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসছি চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো দেখতেই পেলেন সকালে হঠাৎ করে, সকালে না এগারোটার দিকে হঠাৎ করে একটু বৃষ্টি হলো। তো এদিকে আমি আমার ঘর টর গুছিয়ে নিছি। বৃষ্টি হয়েছে তো সকালবেলায়, তারপরে আমি আর কি ঘর দুয়ার গুছিয়ে নিছি, বিছনা বিছনা গুছিয়ে নিছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আসছি থালা বাসন ধুইতে। এই যে দেখুন অনেকগুলা থালা বাসন, এগুলো এখন ধুবো। যে এখানেও আছে, সিঙ্কের মধ্যেও আছে, অনেক থালা বাসন ধুইতে হয়। তো যাই হোক বন্ধুরা, যে বৃষ্টি তো হচ্ছে, আকাশে অনেক মেঘ। বন্ধুরা আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে। থালা বাসন ধুয়ে টুয়ে রেখে আমি এই যে ফ্রিজ থেকে মাছ বের করে আনলাম। সোহাগের আব্বু সকালবেলায় আর কি মাছ এনে দিয়ে গেছে। সকালবেলায় আনছিল, ফ্রিজে রেখে দিছিলাম, তখন আর কি ধোয়ার সময় ছিল না, তো ভাবলাম যে ফ্রিজে রেখে দিই, পরে আর ধোবার সময় বের করে নিব নি। তো এই যে এখন বের করে নিলাম, জমে নাই, দেখুন এখনো জমে নাই মাছটা, তো ঠান্ডা আছে, ভালো আর কি, ভালো আছে। এখন বের করে নিলাম, ধুয়ে নিব। আর এই যে মাছের মধ্যে অনেক আঁশ থাকে, বাজার থেকে কাটা কাটা কেটে আনা হয় তো, তো বাজারের লোকরা তো আর ভালোভাবে আঁশটা ফালায় না, পরে বাসায় এনে আঁশগুলা পরিষ্কার করতে হয়। এই যে দেখুন মাছের মধ্যে কিন্তু অনেক আঁশ থাকে, তা আজকেরটা একটু কমই আছে, অন্যান্য সময় অনেক বেশি থাকে। তো এখন এগুলোকে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিব। তারপর মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপর লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মেখে রেখে রেখে তারপর রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নিব আবারও। এইভাবে মাছ ধুইলে মাছ কিন্তু অনেক ভালো লাগে খেতে, কোনো গন্ধ আসে না। এদিকে ভাতটাও বসাই দিছি, মাছটা বের করে ভিজিয়ে রাখলাম, ধুয়ে তারপর লবণ দিয়ে মেখে রাখবো। তো বন্ধুরা তারপর আমি ডাল বসাই দিছি, ভাত হয়ে গেছে, ভাত টিকা দিয়ে দিছি। আর এদিকে মাছটা লবণ দিয়ে মেখে রেখে দিছি। আর ডাল ডাল হয়ে গেছে, ডাল আমি অনেক আগে বসাইছিলাম ভাত হবার পরে। তো ডাল হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিছি। এটা আর আপনাদের সাথে শেয়ার করি না, ডাল রান্না আর কি শেয়ার করবো সেই জন্য আর করি নাই। তো এদিকে যে দেখুন মাছটা ভালোভাবে ধুয়ে নিছি, লবণ দিয়ে রাখছিলাম মেখে, তারপর ভালোভাবে ধুয়ে আবার আবারও ধুয়ে নিছি। ধুয়ে এখন এই যে ভাজবো, ভাজার জন্য মশলা মেখে নিচ্ছি। রুই মাছ, আজকে রুই মাছ আনছে। তো এই যে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে মেখে নিব। মেখে নিয়ে তারপর ভাজবো। তো ঘরের অনেক কাজ করতে হয় প্রতিদিনই, তো সংসারের অনেক কাজ থাকে, আর আমরা যারা গৃহিণী তাদের তো প্রতিদিনই সংসারে কাজ করতে হয়, এটা নিত্যদিনের কাজ। তারপরেও অনেক কষ্ট লাগে সংসারে কাজ করে আবার রান্না বাড়া করা, সেই অনেক পরিশ্রমের কাজ। তো এই যে এখানে বন্ধুরা আর কি বলবো, কাজটা সেরে নিছি। অনেকটা কাজই আজকে আগাই গেছে। আজকে একটু সকাল সকাল কাজটা ধরছিলাম, তার জন্য কাজটা আগাই গেছে। অন্যান্য দিন একদম আরো দেরি হয়ে যায়। তো এখন এই যে দিন ছোট হয়ে যাবে আস্তে আস্তে, এখন তো ভাদ্র মাস, দিন অনেকটাই ছোট হয়ে গেছে, পনেরো মিনিট ছোট হয়ে গেছে। তা এখন আস্তে আস্তে দিন আরো ছোট হয়ে যাবে, তার জন্য একটু সকাল থেকে কাজটা করতে হবে, তাহলে কাজ কিন্তু এগিয়ে যাবে। তা না হলে একদম বিকেল হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে যায় কাজ করতে করতে, যদি লেটে আর কি কাজ ধরি। আমার এর অভ্যাস, আমার সকালে আমি কাজ করতে পারি না, তো এই জন্য আমার আরো দেরি হয়ে যায়। সবাই কিন্তু সকালে কাজ সেরে ফেলে, আর আমার কিন্তু সকালে কাজ সারা হয় না, আমি সকালবেলা উঠে কোনো কাজ করতে পারি না। এটা কেন হয় আমার আমি জানি না। তো এই যে বন্ধুরা মশলা দিয়ে মাছটা মেখে নিলাম। মেখে নিয়ে যে এখন কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হবার পর একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটি আমি এখন ভেজে নিব। আর আমার বোতলে তেল নাই, সেই জন্য অল্প তেল দেওয়া হয়েছে, তেল আবার পরে একটু দিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা।
তো এই যে মাছগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। দেখুন আজকে কড়াইতে মাছ ভাজতেছি, ইদানিং আমি কড়াইতে মাছ ভাজি, আবার আরেকটা নষ্ট করব, আরেকটা ধুইতে হয়, অনেক ঝামেলা লাগে, তাই আর কি শর্টকাট কাজ করি। তো যে কড়াইতে ভুনা করব সেই জন্য কড়াইতে আর ডাল বাগার দিলাম, সেই জন্য ভাবলাম যে কড়াইতে মাছটা ভেজে নেই, আবার আরেকটা নষ্ট করার কি দরকার। রান্নার পরে দেখা যায় অনেকগুলা জমে যায়, সেগুলো ধুইতে হয়। আবার সকালবেলায় তো কতগুলি থালা বাসন ধুই, মানে ধুইতে ধুইতে অস্থির, কাজ আর শেষ হয় না, এত কাজ করতে হয়। তো এই যে একটা একটা করে মাছগুলো ভেজে নিলাম, এক পিঠ উল্টে হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এগুলো আবার একটু বেশি ভাজা হয়ে গেছে দেখুন। তো যাই হোক বন্ধুরা, মাছটি ভেজে নেই, তারপর আবার আপনাদের সাথে দেখাচ্ছি। আর আজকে আজকে মাছ রান্না করব হচ্ছে ভুনা করব পেঁয়াজ দিয়ে, আর যে ডাল রান্না করলাম, এই দুইটাই আইটেম, দুইটাই মেনু আজকে দুপুরের জন্য। তো মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিছি। আর এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হবার পর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভুনা করব তো, তো ভুনা করব তো ভুনা করার জন্য এই যে পেঁয়াজটা একটু বেশি দিলাম, পেঁয়াজের পরিমাণ, কারণ ভুনাতে একটু পেঁয়াজ বেশি দিলে, তাও কম হয়ে গেছে, আরও বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, পেঁয়াজের অনেক দাম, খাওয়া যায় না, আর এখন সব জিনিসেরই দাম। আমাদের মতো মধ্যবিত্তরা কিন্তু চাইলেও বেশি করে পেঁয়াজ বা তেল বা দিয়ে আর কি খেতে পারি না, অনেক হিসাব করে খেতে হয় আমাদের, মন চাইলেও আমরা পারি না। তো যাই হোক, বাজারে জিনিসপত্রের অনেক দাম সব কিছুরই, তো এইভাবেই খেতে হবে হিসাব করে। আর এই যে এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, বাটা তো না, পেস্ট করা, ব্লেন্ডারে পেস্ট করে নেই সেগুলাই। তো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব বাকি মশলা, হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো বন্ধুরা, এখানে তো এদিকে আমার আদা রসুন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিছি এক চামচ, মরিচের গুঁড়া দিছি হাফ চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হচ্ছে হাফ চামচের কম। এই হচ্ছে মশলা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে কষাবো ভালোভাবে করে। এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব।
আমার আবার সবজি দিয়ে মাছ রান্না করলে বেশি ভালো লাগে। আমি আবার ভুনা টোনা বেশি আর কি ভালো লাগে না, আগে লাগতো, এখন ইদানিং কেন জানি ভুনা একদমই ভালো লাগে না। সবজি আর কি রান্না করলে খেতে পারি ভালো সবজি দিয়ে। তো আজকে এখন সোহাগের আব্বু বাজার মাছ আনছে, কিন্তু সবজি আনে নাই, সবজি পরে নিয়ে আসবে, একটু ব্যস্ত আছে তার জন্য আর সবজি আনতে পারে নাই। তো এই যে এখানে আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে যে এখন আমি মা ইয়া ও এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যেই। অন্যান্য সময় আর কি পরে নামাবার আগে দিয়ে, আজকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি জিরার গুঁড়াটা, দেখতেই পাচ্ছেন জিরা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে এখানে দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দিব, কারণ যেহেতু এটা ভুনা ভুনা হবে তাই বেশি পানি দেওয়ার দরকার নাই, অল্প পানি দিলেই কিন্তু হয়ে যাবে। আর বলক আসলে বলক না, আমি এখনই মাছটা দিয়ে দিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এই যে বন্ধুরা পানি দেওয়ার পর হচ্ছে ঝোলের পানিটা দেওয়ার পর আমি মাছটাও দিয়ে দিচ্ছি। এরপর আর কি রান্না করে নিব চুলার আঁচটা বাড়িয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা কমিয়ে মাখা মাখা করে নামিয়ে নিব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নাড়া দিলাম, তা নাহলে মাছ ভেঙে যাবে। তো কেমন হইলো কেমন হলো আমার তরকারিটা অবশ্যই জানা বলবেন কমেন্টের মাধ্যমে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আজকে খাওয়া দাওয়া শেয়ার করি নাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।